ফেরাউনের বংশ পরিচয় ও সংক্ষিপ্ত জীবনী। বন্ধুরা, আজ আমরা যাব হাজার হাজার বছর আগের এক রহস্যময় সভ্যতার দিকে, প্রাচীন মিশর। পিরামিড, নীল নদ আর সোনালি বালুকাময় মরুভূমির এই দেশ পৃথিবীকে উপহার দিয়েছে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী রাজাদের। আর তাদের মধ্যেই সবচেয়ে আলোচিত নাম হল ফেরাউন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ফেরাউন কোনো একক মানুষের নাম নয়। এটা আসলে ছিল রাজাদের উপাধি। যেমন আমরা বলি রাজা, সুলতান বা সম্রাট, তেমনি প্রাচীন মিশরের শাসকদের বলা হতো ফেরাউন। কিন্তু কুরআনে যে ফেরাউনের কথা বলা হয়েছে, যিনি নবী মুসা আলাইহিস সালাম কে অস্বীকার করেছিলেন, সেই একজনই ইতিহাসের সবচেয়ে কুখ্যাত ফেরাউন। আজ আমরা তার বংশ পরিচয়, জীবন আর করুণ পরিণতি সম্পর্কে জানব। ফেরাউনের জন্মভূমি প্রাচীন মিশর। হাজার হাজার বছর আগে নীল নদের তীরে গড়ে উঠেছিল এক অনন্য সভ্যতা, মিশরীয় সভ্যতা। এখানে মানুষেরা নদীর পানি দিয়ে জমি চাষ করত, বিশাল পিরামিড বানাতো আর আকাশের তারা দেখে ক্যালেন্ডার তৈরি করত। এই সভ্যতার কেন্দ্রবিন্দুতে ছিলেন এক শাসক, ফেরাউন। জনগণ তাকে শুধু রাজা মানত না, বরং তাকে দেবতা ভেবে পূজা করত। তারা বিশ্বাস করত ফেরাউন হলেন সূর্য দেবতাদের সন্তান। ফলে ফেরাউনের কথাই ছিল আইন আর তার ইচ্ছাই ছিল চরম সত্য। ফেরাউনের বংশ পরিচয়। মিশরের রাজপরিবারগুলোকে ভাগ করা হয়েছিল বিভিন্ন রাজবংশে। ইতিহাসবিদরা প্রায় ত্রিশটির বেশি রাজবংশের কথা উল্লেখ করেছেন। এর মধ্যে তিনটি যুগ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এক, প্রাচীন রাজ্য, যখন পিরামিড নির্মাণ শুরু হয়। দুই, মধ্য রাজ্য, শিল্প ও সংস্কৃতির বিকাশ ঘটে। তিন, নতুন রাজ্য, যখন মিশর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। কুরআনে যে ফেরাউনের উল্লেখ আছে, তিনি ছিলেন নতুন রাজ্যের এক শাসক। অনেক ইতিহাসবিদ মনে করেন তিনি ছিলেন রামেসেস দ্বিতীয় বা তাঁর ছেলে মার্নেপতাহ। ফেরাউনের শাসন ব্যবস্থা। ভাবুন তো, এমন এক রাজা যাকে জনগণ মানুষ না ভেবে দেবতা ভাবে। ফেরাউন ছিলেন ঠিক তেমনই। তিনি ছিলেন রাষ্ট্রের প্রধান, সেনাবাহিনীর সর্বাধিনায়ক, ধর্মীয় পুরোহিত এবং সর্বোচ্চ বিচারক। জনগণের উপর তিনি ছিলেন পরম শাসক। কৃষকরা নিজেদের ফসলের বড় একটা অংশ তাকে কর হিসেবে দিত। দাসদের দিয়ে বানানো হতো বিশাল প্রাসাদ আর মন্দির। পিরামিডগুলো দাঁড়িয়ে আছে আজও, যেন ফেরাউনের গৌরবগাথা শোনাচ্ছে। কিন্তু এই ক্ষমতার আড়ালে লুকিয়ে ছিল এক অমানবিক দিক, অত্যাচার। বিশেষ করে বনি ইসরাইল জাতি, তারা তখন মিশরে দাসত্ব করত, তাদের উপর ফেরাউন অমানবিক নিপীড়ন চালাত। হজরত নবী মুসা আলাইহিস সালাম এর আগমন।
আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাম কে প্রেরণ করেন ফেরাউনের কাছে। উদ্দেশ্য ছিল তাকে সত্যের পথে ডাকা আর বনি ইসরাইলদের মুক্তি দেওয়া। একদিন ফেরাউনের প্রাসাদের দরবারে দাঁড়িয়ে মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, হে ফেরাউন, আমি আল্লাহর রাসূল হয়ে তোমার কাছে এসেছি, তুমি বনি ইসরাইলদের মুক্তি দাও। কিন্তু ফেরাউন কি করলেন? সে হেসে উঠল, উপহাস করে বলল, তুমি কি আমাকে সত্য শেখাবে? আমি তো নিজেই তোমাদের প্রভু। তারপর সে দাবি করল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। আল্লাহর নিদর্শনসমূহ। হজরত মুসা আলাইহিস সালাম এর হাতে আল্লাহ অনেক অলৌকিক নিদর্শন দিয়েছিলেন। তার লাঠি সাপ হয়ে যেত, তার হাত উজ্জ্বল আলো ছড়াত। ফেরাউন এসব দেখে ভয় পেলেও একে জাদু বলে চালিয়ে দিল। সে মিশরের জাদুকরদের ডাকল মুসার সঙ্গে প্রতিযোগিতা করতে। দিন নির্ধারিত হল। চারপাশে হাজারো মানুষ ভিড় করল। জাদুকররা তাদের দড়ি আর লাঠি ছুঁড়ল, সেগুলো সাপের মতো নড়াচড়া করতে লাগল। কিন্তু মুসা আলাইহিস সালাম লাঠি ফেলতেই সেটি এক বিশাল সাপে রূপ নিল এবং জাদুকরদের সব ভেলকি গিলে ফেলল। জাদুকররা তখনই বুঝে গেল, এটা জাদু নয়, সত্য। তারা সিজদায় পড়ে গেল আর ঘোষণা দিল, আমরা বিশ্বাস করি মুসার প্রভুর উপর। এই ঘটনা ফেরাউনকে আরও ক্ষিপ্ত করে তুলল। আয়াবের ধাপ। ফেরাউন অহংকারে অটল থাকল। তখন আল্লাহ তাকে সতর্ক করার জন্য একের পর এক আয়াব পাঠালেন। নীল নদীর পানি রক্তে পরিণত হল। দেশে পঙ্গপাল নেমে এলো, ফসল ধ্বংস করল। ব্যাঙ উকুন ছড়িয়ে পড়ল সর্বত্র। ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিল। প্রতিবার ফেরাউন প্রতিশ্রুতি দিত এইবার ছেড়ে দেবে, কিন্তু আজাব কেটে গেলেই সে আবার অমান্য করত। অবশেষে আল্লাহ মুসা আলাইহিস সালাম কে নির্দেশ দিলেন বনি ইসরাইলদের নিয়ে মিশর ছেড়ে চলে যেতে। এক রাতের অন্ধকারে তারা যাত্রা শুরু করলেন। কিন্তু ফেরাউন খবর পেয়ে সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছু নিল। লোহিত সাগরের তীরে এসে বনি ইসরাইলরা আটকা পড়ল। সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের বাহিনী। ফেরাউন ও তার সৈন্যরা সেই পথেই নামল। কিন্তু যখন তারা মাঝখানে পৌঁছাল, তখন সমুদ্র আবার এক হয়ে গেল। প্রবল স্রোতে ডুবে গেল ফেরাউন ও তার বাহিনী। ফেরাউনের শেষ কথা। ডুবে যাওয়ার সময় ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম মুসার প্রভুই সত্য। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। পবিত্র কুরআনে ফেরাউন সম্পর্কে আল্লাহ বললেন, এখন বিশ্বাস করছ, অথচ এর আগে তুমি অবাধ্য ছিলে। আজ আমরা শুধু তোমার দেহকে বাঁচিয়ে রাখব, যাতে তুমি পরবর্তী মানুষের জন্য নিদর্শন হও। সূরা ইউনুস। প্রত্নতত্ত্বে ফেরাউনের চিহ্ন। ইতিহাসবিদরা মনে করেন এই ডুবে মারা যাওয়া ফেরাউন ছিলেন মারনেপতাহ। তার মমি আঠারোশত আটানব্বই সালে আবিষ্কৃত হয়। আজও কায়রোর জাদুঘরে তার দেহ সংরক্ষিত আছে। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন তার দেহে ডুবে যাওয়ার লক্ষণ বিদ্যমান। এ যেন কুরআনের সেই বাণীরই প্রমাণ, ফেরাউনের দেহকে সংরক্ষিত রাখা হয়েছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে। শিক্ষণীয় দিক। ফেরাউনের গল্প শুধু ইতিহাস নয়, এটা এক শিক্ষার গল্প। ক্ষমতা ও অহংকার মানুষকে ধ্বংস করে। সত্যকে অস্বীকার করার পরিণতি ভয়াবহ। আল্লাহর শক্তির সামনে কেউ টিকতে পারে না। আজ ফেরাউন নেই, কিন্তু তার কাহিনী মানুষের হৃদয়ে অমর হয়ে আছে, এক ভয়ঙ্কর সতর্কবার্তা হিসেবে। পরিশেষে বলা যায় যে বন্ধুরা, ফেরাউনের জীবন আমাদের দেখায়, যত বড় রাজা সম্রাটই হোক না কেন, যদি সে অন্যায়ের পথে চলে, তবে তার পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই নয়। আজ তার নাম মানুষ ঘৃণার সঙ্গে উচ্চারণ করে, আর তার দেহ মিশরের জাদুঘরে শুয়ে আছে চিরকালীন সতর্কবার্তা হয়ে।
ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।